আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, দেখেন উনি কিন্তু বোতল টোকায়। তা আমরা জানতে পারছি এই ভাই এক সময় চাকরি করতো, দিনকাল খুব সুন্দরভাবে কাটাইতো। কারণ কি জানেন, যারা কিনা মনে করেন নিশায় গাঁজা খায় আসক্ত হয়, তখন কিন্তু এই পথে আইসা পড়ে। তো ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরতে বলেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ, যেরকম যে হালে খোদা তাআলা রাখে।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই আপনার এই হাল কেন?
আমার এই হাল মানসিক অবস্থায়, মানসিক কারণে।
কি হয়েছে আপনার মানসিক?
এই দেশের মানুষ, রাস্তাঘাটের মানুষ, কারো কাছে কোনো মানুষের কাছে কোনো মূল্য হয় না।
আচ্ছা, আপনি বিয়া করছেন?
বিয়া করছিলাম।
হ্যাঁ।
সব দেশের মানুষ আমাকে লাঞ্ছনা বিত করে আমার সংসার ধর্মকর্ম সব কেড়ে নিচ্ছে।
আচ্ছা, এখন আপনি কি করেন?
এখন আমি বোতল টোকাই।
রাত্রে ঘুমান কনে?
রাতে সারাদিন বোতল টোকাই, রাইতে রাস্তায় পড়ে থাকি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই ভাই, আপনি একবার সত্য কথা বলবেন, ঠিক আছে?
বলেন।
আমরা দেখছি কিছু কিছু মানুষ মানে নেশায় আসক্ত হয়ে জীবনটারে ধ্বংস করে দিতেছে।
হ্যাঁ।
আপনি কি ওই পথে আছেন?
না, আমি অত দূর যাই নাই।
আপনি কি গাঁজা খান না?
হ্যাঁ, সামান্য গাঞ্জাটাই খাই।
হ্যাঁ,
গাঞ্জাটাই খাই, বিড়ি সিগারেট গাঞ্জা আমার।
গাঁজা খান না? আর কিছু খান না?
হ্যাঁ, গাঞ্জা। না, আমি আর কিছু খাই না।
আচ্ছা, আপনি তো পাগল মানুষ নাকি মানসিক ভারসাম্যহীন?
আমি বলতে পারবো না, আমি পাগল না, ভালো মানুষ। যে হ্যাঁ, মানসিক হালে আমি ক্লান্ত।
ভালো মানুষ?
এখন মানুষে আমার পাগল বানায় না, ভালো বানানো সে মানুষ।
আচ্ছা, এই গাঁজা কত বছর ধরে সাধন করেন?
গাঞ্জা আমি ছোটবেলা থেকেই খাই।
আল্লাহ, এই যে শুনেন, গাঁজা খায় কিন্তু মানুষে জানেন এই পথভ্রষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে, বিশ্বাস হয়? তা আপনি শুনেন, এই জীবনে কয় কেজি গাঁজা খাইছেন?
4-5 কেজি, 4-5 কেজি।
হ্যাঁ, 4-5 কেজি।
হ্যাঁ,
কয় বছর ধরে গাঁজা খান আপনি?
গাঞ্জা খাইস তাও 27, 2.5 বছর, 2.5 বছর।
হ্যাঁ, 28 বছর ধরে খান। তা 28 বছরে 5-6 কেজি হইব না?
এই তো 5-6 কেজির মধ্যে হইব।
তো এত টাকা আপনি পান কনে?
ওই সারাদিন রুজি করি, ডেলি 200, 300, 400, 500 রুজি করি।
গাঁজা খাই আপনি কি শান্তি পান?
গাঞ্জা হইলো আমার জীবন। গাঞ্জা ছাড়া আমার কোনো বেঁচে থাকা নাই।
কথা শুনছেন? গাঁজা হয়েছে ওনার জীবন। কেমন লাগে গাঁজা খাইলে আপনার?
গাঞ্জা খাইলে আমার ভিতরে যত ব্যথা আছে সব পানি হয়ে যায়, সব দুঃখ কষ্ট ভুলে যায়।
হ্যাঁ, তা আপনি কি এই যে মানে এই পথে আইছেন কি সেকা খাইয়ে?
হ্যাঁ, অবশ্যই জায়গা খায়।
সেকা খাইয়ে না? সেকা খাইয়ে তারপরে আপনি গাঁজা সাধন করেন, মানে ওই জীবন ভুলে থাকার জন্য।
হ্যাঁ, নিজের সুখ শান্তিকে ভুলে থাকার জন্য।
তাই আপনার এই জীবন কেমন লাগে?
এই জীবন, এটা তো জীবন না, এটা একটা জীবন হইলো। জীবন যেটা ওইটাই তো খুঁজে পাই না।
আপনি তো মনে করেন মানসিক ভারসাম্যহীন, পাগলের যে অবস্থা, মানে এই অবস্থাতে এই গাঁজাগুলো আপনি কিভাবে কোথায় পান?
এই গাঞ্জা আমার খোঁজ করা লাগে না, আমার লগে গাঞ্জাই সাক্ষাৎ করে।
হ্যাঁ,
গাঞ্জার লগে গাঞ্জারে আমার খোঁজ করা লাগে না, গাঞ্জাই আমার লগে সাক্ষাৎ করে।
গাঁজাই আপনার বিশ্রায় ভাই করে।
হ্যাঁ,
আল্লাহ,
একদিন দুই দিন না খাইলে বন্ধুর অভাব থাকবো না, 20টা বন্ধু দেখা দেবো, হ্যাঁ গাঞ্জা খাবে না, গাঞ্জা খাবে না, ডাইকা লইয়া দেখা হবে।
খান না?
অবশ্যই খাই, মাগনা পাইলে খায় না কেনা।
আচ্ছা, ওনারা দেখলে কিন্তু মায়া লাগে, অনেক মায়া লাগে।
মুন্ডর বহুত মনে বাদ হয়েছে।
কারণ কি দেখেন, এই যে উনি কিন্তু বাড়ি ছাড়া, বর্তমানে মনে করেন গাঁজা খায়। এভাবে খাইতে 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 একদিন দেখবেন কি ওনার জীবন শেষ। রাস্তাঘাটে পয়সা গইলা মরবো, কেউ কিন্তু দেখবো না।
বাড়ি।
এর জন্য যারা গাঁজা খান, এগুলো থেকে নেশা করেন, এগুলো থেকে বিরত থাকেন। গাঁজা খাওয়ার কারণে কিন্তু আজকে উনি পরিবার থেকে বঞ্চিত, ঠিক না?
দেহ বাদ করে না কোন লোক ওই দেহ বাদ করে
হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটা কথা আপনার কাছে জানতে চাই ভাই, ঠিক আছে? এই গাঁজা যে আপনি যে ছোটকালে থেকে খান, ঠিক না, আপনার শরীরের সমস্যা হয় না?
না না, আমি ভালো লাগে বলেই খাই।
হ্যাঁ,
শরীর বালাতা ব্যথা ব্যথা করে না।
শরীর ভালো থাকে? আর না খাইলে
এটা আবার হজম শক্তির ওষুধের মতন। আমি গাঞ্জাকে হজম শক্তির ঔষধের মতো ব্যবহার করি, গাঞ্জা খাই।
কি কয় গো? ভাত খাওয়ার পরে আপনি গাঁজা খান, মানে ভাত হজম হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনছেন ওনার কথা। আচ্ছা, গাঁজা না খাইলে কি আপনার ভাত হজম হয় না?
না
পায়খানা কেমন হয়?
অবশ্য ভাই সব কিছুর ক্রাইসিস হলো আমার গাঞ্জা। আমি যা খাবো সব কিছু ক্রাইসিস আমার গাঞ্জা। আমার ভিতরে সব কিছু মানে সুস্থ করে দেবো এই গাঁজা, একটান গাঞ্জা খাইলে।
আচ্ছা, গাঁজা এক টানে কতটুকু খেতে পারেন?
একটানে 50 টাকা খাওয়া লাগে, খাই।
এক কল কি
জীবনে সব নেশাই করছেন না?
হ্যাঁ, সব নেশাই টেস্ট করে দেখছি যে নেশা কি জিনিস।
ওরে বাবা। আচ্ছা, ওখানে আমার কোন তো কি কি নেশা টেস্ট করছেন
এই জগতে যত ধরনের নেশা আমার আইছে,
আর একটু বলেন না, আমরা শুনি।
<laughs> যেরকম মদ, গাঞ্জা, হিরো হিরিয়া বা তারপরে নানান রকম, এই যে হ্যাঁ আটা মাটা এইগুলো পোলা পান খাই, সব খাই।
প্রথমে কি দিয়ে শুরু করছেন? সব খাইছেন? আঠাও খাইছেন?
হ্যাঁ, আটাও খাইছি,
আচ্ছা, আঠা খাইলে কেমন লাগে?
আটা খেলেও ভালো লাগে। আমার নেশায়, আমার কাছে আমার নেশাই ভিন্ন, সবার চাইতে ভিন্ন।
তা
এই জন্য আমার বেঁচে থাকা কষ্ট।
আপনি তো এই জগৎ থেকে ফিরে আইতে পারবেন না।
আমি যখন গাঁজা খাবো, যে কোনো নেশা করব, আমার নেশা যদি আমি করতে পারি, আমি বাংলায় থাকি না, আকাশ দৌড়ে বেড়াই, ঘুরে বেড়াই, আর বাংলা থেকে অন্য রাজ্যে যাই।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, আর বাংলার মানুষ বলতে আমার চোখে থাকে না, অন্য রাজ্যের মানুষ হয়ে যায়।
মানে আপনি যখন গাঁজা সাধন করেন তখন আপনি আকাশে উড়েন, বাংলাদেশে থাকেন না।
হ্যাঁ, আকাশ দৌড়ে বেড়াই, বাংলাদেশে থাকে।
কনে যান? সৌদি আরব।
হ্যাঁ, সৌদি আরব কি, সৌদি আরবের ব্যাপার হলো।
সৌদি আরবকে ওয়াজ করছেন
হ্যাঁ, সৌদি আরব যে হজও করি গাঞ্জা খাইয়া।
গাঁজা খেয়ে?
ঠিক আছে।
প্রিয় দর্শক, আসলে দেখেন যারা কিনা গাঁজা সাধন করে ওরা কিন্তু ভিতরের কথা সবকিছু প্রকাশ করে দেয়, ঠিক আছে? আসলে দেখেন এই বাইটার জন্য কিন্তু অনেক মায়া লাগে। আসলে আমরা একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে বর্তমানে কিন্তু নেশার রাজ্য, যেখানেই যাইবেন এগুলো পাইবেন, অভাব নাই।
আসলে কি আর বলবো, মানে বাংলাদেশটা নেশায় ছায়া গেছে। প্রিয় দর্শক, যারা যারা নেশা করেন এদিক দিয়ে ফিরে আহেন, এটা জীবন না। ওনার হয়তো এখন শক্তি আছে, এর জন্য কইরা খাইতে পারতেছে। এক সময় মনে করেন ওনার সব কিছু নিঃশেষ হয়ে যাইব, তখন কি হইব জানন? মানে বিভিন্ন জায়গায় রাস্তায় পইরা থাইকে পয়সা গইলা মরবো। আমরা অনেক দেখছি এরকম, কেউ দেখে না শেষ সময়। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি এইখান থেকে ফিরাইতে পারে।